এই ফলটা ওজন 1 কেজি, এখন ঢাকা নিয়ে গেলেই এই ফলটার দাম 1000 টাকা দাম দিবে।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আশীর্বাদে আমিও ভালো আছি। আপনাদের আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন আমি কিন্তু মাঝে মধ্যেই কিছু কৃষি বিষয়ক প্রতিবেদন যেগুলো চাষ করে বা রোপণ করে বা উদ্যোগ নিয়ে অনেক উদ্যোক্তা সফল হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। তেমন একটি ভিডিও আজকে আপনাদের উপহার দিতে যাচ্ছি, যেটা হচ্ছে অ্যাভোকাডো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পেছনেই কিন্তু সেই জনপ্রিয় অ্যাভোকাডো গাছ। আমি এখন আপনাদের সেই অ্যাভোকাডো গাছের কাছে নিয়ে যাব এবং দেখাবো আসলে গাছটা অনেক বড়, আমার দেখা সবচেয়ে বড় গাছ এবং এত পরিমাণে ফল এসেছে। আজকে কিন্তু হারভেস্টিং বা সংগ্রহ করা হবে, তাই আপনি শেষ পর্যন্ত থাকবেন এবং এই অ্যাভোকাডো সম্পর্কে আরও খুঁটিনাটি তথ্য দিব, কিভাবে পাবেন এটার চারা বা কিভাবে লাগালে আসলে বেশি উৎপাদন বাড়ানো যায় বা এটা মানে চারা রোপণ করলে আপনি লাভবান হবেন কিনা সব জানতে পারবেন। তাই অবশ্যই শেষ পর্যন্ত থাকতে হবে। আমি আপনাদের আগে অ্যাভোকাডোগুলো দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে ফল ধরেছে এবার। দর্শক বন্ধুরা, আমি শুরুতে যেটা আপনাদের বললাম, আপনারা দেখুন আমি যে দেখাচ্ছি এখন, এটাই হচ্ছে সেই জনপ্রিয় অ্যাভোকাডো গাছ। বাংলাদেশে কিন্তু বাণিজ্যিকভাবে ব্যাপক উৎপাদন হচ্ছে বা রোপণ করা হচ্ছে এই গাছটি। একটা গাছে কি পরিমাণের ফল ধরতে পারে শুধু একটা ডালের আমি অংশ আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে সেই অ্যাভোকাডো ফল এবং সাইজ এত বড় আপনারা দেখতেছেন, এই যে আমার কিন্তু হাত ভরে যাচ্ছে, 600-700 গ্রাম করে কিন্তু হয়। আর কি পরিমাণে ধরেছে আপনারা দেখুন দর্শক, এটা কিন্তু আমরা একটা গাছের মাত্র একটা ডাল দেখাচ্ছি আর আপনারা অবাক হবেন, দেখুন কত বড় একটি অ্যাভোকাডো গাছ। এবং এই যে মই লাগানো হয়েছে, এই যে উদ্যোক্তা যিনি এই গাছটি রোপণ করেছে উদ্যোগ নিয়ে, তিনি কিন্তু গাছে উঠতেছে এবং তিনি কিন্তু এখন ফলগুলো সংগ্রহ করবে বা গাছ থেকে হারভেস্টিং করবে। অনেক বড় গাছ, আমিও কিন্তু আপনাদের গাছের উপরে নিয়ে যাব, গিয়ে দেখাবো। এদিকে যদি চারপাশে দেখাই আমি, এই যে দেখুন সবগুলো ডালেই কিন্তু অ্যাভোকাডো রয়েছে। এই যে দেখুন অনেক বড় বড় সাইজের কিন্তু অ্যাভোকাডো প্রচুর ধরেছে। একটা গাছে আনুমানিক 4-5 মণ হবে না? হ্যাঁ, যিনি উদ্যোক্তা তিনি আমাকে জানালেন একটা গাছে, এই গাছে 4-5 মণ হবে। এরকম অনেকগুলো গাছই কিন্তু তাদের রয়েছে, অনেক ফল সংগ্রহ হবে তাদের। এক একটা কতখানি ওজন হতে পারে? মানে 500 থেকে 600 গ্রাম হতে পারে সর্বোচ্চ। আর এর থেকেও বড় হয় অনেক সময়, যদি ফল কম আসে সেক্ষেত্রে একটু বড় হয়। আর আপনারা দেখুন আসলে ফলগুলো দুর্দান্ত এক ফল, অসাধারণ দেখতে। এটার পুষ্টি গুণাগুণ সম্পর্কে যদি বলি, আসলে আপনারা হয়তো ভাবতে পারেন, বলতে পারেন যে এটা আসলে অনেকে খেয়েছেন যেহেতু বলবেন এটা সুমিষ্ট না, রসালো না, এটা খেতে তেমন সুস্বাদু না। আসলে আমি বলবো নিম পাতা তো আমরা খাই, নিম পাতা তো আমাদের কাছে সুমিষ্টও লাগে না বা ওরকম মানে খেতে অনেক মজাও না, তেতো লাগে, কিন্তু তারপর আমরা কেন খাই? কারণ এটার যে উপকারিতা আছে, যে এটার আসলে বৈশিষ্ট্য রয়েছে, সেই কারণে খাই। আরেকটা যদি কথা বলি যে ঔষধ খাই আমরা, ঔষধও কিন্তু যে ট্যাবলেটগুলো হয়, বড়িগুলো হয়, সিরাপ হয়, বেশিরভাগই কিন্তু তেতো থাকে, কিন্তু তারপর আমাদের খেতে হয় এটার ঔষধি গুণাগুণ বা এটার যে প্রয়োজনীয়তা আমাদের শরীরের যে সমস্যা ঠিক করবে সেটা। তেমন এই ফলটা হচ্ছে সেই ধরনেরই, এটার অনেক পুষ্টি গুণাগুণ আছে, যেটা আপনারা সালাদ হিসাবে খেতে পারেন, জুস বানিয়ে খেতে পারেন, এমনি কিন্তু আপনারা মুখে খেতে পারেন। এটা কিন্তু পুষ্টি গুণাগুণের অভাব নেই। যাদের হার্টের সমস্যা, যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ বা অনেক সমস্যায় ভুগতেছেন, তারা কিন্তু এই ফলটা খায়। এবং এটা পাওয়া যায় আসলে কোথায়? এটা পাওয়া যায় ঢাকার জনপ্রিয় সব সুপার শপে। আসলে যদি এটা তেমন দামি বা প্রয়োজনীয় কিছু না হইতো, মানে সুপার শপে কিন্তু এটার স্থান পেত না বা শোভা পেত না। এই যে এখন কিন্তু এই যে পাড়া হচ্ছে, পাড়ার স্টাইলটা হচ্ছে আম পাড়ার মতোই। আমি আপনাদের দেখাবো আসলে কিভাবে সংগ্রহ করা হচ্ছে। যে দেখুন, যিনি উদ্যোক্তা তিনি কিন্তু অলরেডি কিন্তু গাছে চলে গেছে, আমিও একটু পর গাছে উঠবো। এই যে আম পাড়ার মতন করে কিন্তু তিনি যে বাঁশের মাথায় যে ঝুড়িটা রয়েছে সেটাতে কিন্তু সংগ্রহ করতেছে। পাশে কিন্তু আরো অনেকগুলো গাছ আছে, আমি আপনাদের একে একে দেখাবো। এই গাছটা দেখাচ্ছি। এই গাছের বয়স কতদিন আনুমানিক? 16 বছর হয়ে গেছে এই গাছটা। আর প্রথম ফল দিয়েছে কতদিন ধরে? 5 বছর থেকে না? তাহলে রোপণ করার 5 বছর থেকে ফল পাওয়া যাবে এটা আশা করা যায় নাকি? 4 বছর 5 বছর থেকে পাওয়া যায়। বন্ধুরা, এই যে ইতিমধ্যেই কিন্তু দুটা সংগ্রহ করা হয়ে গেছে, এখানে কিন্তু যে বালতিতে রাখা হচ্ছে। আপনারা শুধু ফলগুলো দেখুন, মানে কি সুন্দর দেখতে, দেখেই আসলে খেতে ইচ্ছা করে, দারুণ ফল। এই যে দেখুন, এই যে ফলগুলো কিন্তু এই যে পাড়া হচ্ছে, এখানে সংগ্রহ করা হচ্ছে। এই যে দেখুন, এখনো প্রচুর ফল রয়েছে। আজকে অর্ধেক পাড়া হবে, আগামীকাল আবার আরো অর্ধেক পাড়া হবে, যেটা আমাদের জানিয়েছেন। এই যে আমি এখন গাছে উঠে গেলাম সরাসরি আপনাদের দেখানোর স্বার্থে। এই যে এখানে কিন্তু হাতের কাছে একটা রয়েছে, কিন্তু এটার সাইজে একটু ছোট, আসলে এইভাবে ধরে থাকে ফল। আরও যত উপরে যাব, এই যে আপনারা দেখতেছেন এখানেও কিন্তু দুটো রয়েছে, যত উপরে যাব তত শুধু ফল আর ফল। গাছের ডাল কেমন মজবুত হয়
তত বেশি না।
তত বেশি না, না তাহলে একটু সাবধান থাকতে হবে। এই যেখানে কিন্তু পাড়া হচ্ছে, আপনারা দেখতেছেন। আমি শুধু কষ্ট করে উঠলাম উপরে, আপনাদের একটু মানে ডিটেলস দেখাতে চাই কিভাবে পাড়া হচ্ছে। আম পাড়ার মতো করেই কিন্তু পাতাটা কিছু জলপাই পাতার মতো না? আর ওইটাই যে কলপ দিছেন দেখলাম, এটা কি সম্ভব হবে? কলপ হবে না? তাহলে দর্শক আপনারা যদি চারা বা কলবও নিতে চান, এখানে কিন্তু প্রচুর যে কলব দেওয়া হয়েছে আমি দেখতেছি, আপনারা চাইলে কিন্তু কলবের চারাগুলো নিতে পারেন। অনেকে বলে যে আসলে কলব হয় না, কিন্তু এখানে দেখতেছি আমি কলব অলরেডি হয়ে গেছে। আপনারা চাইলেই কিন্তু লাগিয়ে, এই কলবের চারা লাগালে কতদিন পর থেকে ফল আসবে?
ও 2 বছর 3 বছর, এটা কিন্তু আপনি একটু আগায় যাবেন আর কি, কারণ যেটা বীজ থেকে অঙ্কুরিত হয় চারা, ওটা লাগালে কমপক্ষে 4-5 বছর লাগে সচরাচর, কিন্তু এটা কিন্তু আরও কম লাগবে। এই যে ফল পাড়া হচ্ছে, আমার এখানেও অনেকগুলো ফল আছে। যে দেখুন পুরো গাছ যদি উপরে দেখেন বিশাল বড় গাছ, শুধু ফল আর ফল চারিদিকে। ধীরে ধীরে কিন্তু বালতি ভরে যাচ্ছে বড় বড় এক একটা সুন্দর কিন্তু রঙের ফল দিয়ে। দেখুন কি সুন্দর ডালসহ একটা ফল, ভিতরে কিন্তু অসংখ্য ফল। এই যে দেখুন, এগুলো কিন্তু যদিও অর্ডারে 40 কেজির মতো কিন্তু তারা ডেলিভারি দিবেন। এই যে আরও দেখুন, এই যে
এই ফলটা নাম হলো অ্যাভোকাডো। এই ফলটা তিনটায় 1.5 কেজি 2 কেজি ওজন। তো আমি ঢাকা থেকে এই ফলের চারা এনে লাগাইছিলাম। এই গাছটার বয়স হলো 16 থেকে 18 বছর বয়স। আমি 12-14 বছর যাবৎ আমি ফল বিক্রি করতেছি। হ্যাঁ, তো আমি পাইকারি রেটে 1000 টাকা 800 টাকা করে দেই, ওরা দোকানদাররা 1600-1800 টাকা কেজি বিক্রি করে। আর আপনারা যদি চান তাহলে আমি চারা দিতে পারবো, রোপণ করতে পারবেন। হ্যাঁ,
বন্ধুরা, আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন যে আসলে এই গাছটা লাগিয়ে দেখতে চান, তাহলে তাদের জন্য একটা সুখবর হচ্ছে, এখানে কিন্তু বিক্রিযোগ্য চারা যেগুলো রোপণ করা যাবে অনেকগুলো চারা রয়েছে, তেমন একটা আহামরি বেশিও নেই। এর জন্য যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই অ্যাভোকাডো গাছের চারা, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই নাম্বারে, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। এখন সেই জনপ্রিয় এবং বহু আলোচিত ফলটা কেটে আসলে দেখানো হচ্ছে।
এই যে ফলটা অ্যাভোকাডো খাচ্ছি, একবার মাখানোর মতো টেস্ট। এটা যে কেমন একটা টেস্ট বোঝাই যায় না, কিন্তু মুখে এমন একটা টেস্ট আসে, আলাদা একটা টেস্ট আসে। কাজে খুব মজার টেস্ট।
বন্ধুরা, শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা হয়তো ব্যতিক্রম একটা ফল দেখলেন, যদিও আমাদের দেশে এখন বর্তমানে প্রচুর পরিচিত এই ফলটা, তারপর অনেকেই এটার সম্পর্কে জানে না, এটা পুষ্টি গুণাগুণ সম্পর্কে জানে না। যারা জানেন বা একটু রিসার্চ করে নেবেন, একটু ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, বা যারা বোঝে ডক্টরের কাছ থেকে আপনারা সঠিক তথ্য পাবেন যে ফলটা আসলে আপনি কেন খাবেন, কেন রোপণ করবেন এবং এই ফলের দাম এত কেন। দর্শক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনার এই ফল কিনতে ইচ্ছুক হন বা চারা কিনতে ইচ্ছুক হন বা এটা সম্পর্কে আরও জানতে চান বিস্তারিত, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি উদ্যোক্তার নাম্বার দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Mukul cruze বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।